Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে বারোটা, তাই মর্নিং আর বললাম না। তো এখন আমি ছেলেকে জলটা রেডি করে দিচ্ছি। হয়েছে কি, ছাদে জল বসিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু সেটা পায়রায় পটি করেছে, তাই জন্য তো জলটা চেঞ্জ করতে হলো। তো এখন তো ট্যাঙ্কির জল ঠান্ডা, তাই ওকে জলটা গরম করে দিতে হলো। তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে করেছিলাম হচ্ছে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি আর চাটনি। তো আমরা খেতেও বসে পড়েছি। তো আজকে সকাল থেকে কি হয়েছে, ভিডিও স্টার্ট করব স্টার্ট করব বলে আর করা হয়ে ওঠেনি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্ট করেছিলাম। তো আজকে আমার মনটাও নয় খুব একটা ভালো নয়, যার কারণে ঠিকঠাক ভিডিও বানানোর এনার্জিটা পাচ্ছি না। মন কি হয়েছে কি জানি ভালো লাগছে না, যেন ক্যামেরা অন করতেই ভালো লাগছে না। কাজ করে ফেলছি, ভাবছি এইটা করে ভিডিওটা অন করব, এইটা করব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। তো চলে এসেছি একটু রেস্ট নিয়ে, তো বিকেলবেলা। তো এখন একটু ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ওইদিকে পর্দাটা কিন্তু ফেলে দিয়েছি, কারণ ওইদিকে পুকুর ধার তো অনেকটা ঠান্ডা হাওয়া আসে। আর শীতকালে দেখবে একটুখানি ফাঁক মানে অনেকটা হাওয়া ঢুকবে, তো দেখবে অনেকটা ঠান্ডা লাগে। আর আমি তো প্রথমেই বলেছি যে আমি অনেকটা শীত কাতুরে। তো একটুখানি চাদরটা গায়ে দিয়েছিলাম, দিয়ে বসেছিলাম। তো দুপুরবেলা রেস্ট করছিলাম, তাই জন্য আর শীত করছিল তো তাই এই পাতলা চাদরটাই গায়ে দিয়েছিলাম। তো বোঝোই তো, স্বামী সন্তানকে ভালো পড়াবো, কিন্তু নিজের মনে যেটা হয় যেটা বার করে নিই এইটাই গায়ে দিয়ে দিই, সামনে আছে এরম ব্যাপার। তো ভাঁজ করে রেখে দিলাম। দেখবে ঘরদোর অগোছালো থাকলে তখন যেন মেজাজটা আরও খিটখিটে হয়ে যায়। তো সেটা আর করলাম না। তো বাবু বিকালবেলাও পড়তে গিয়েছিল, তাই ও পড়ে টড়ে আসার পথে চপ নিয়ে এসেছিলো। তাই ওকে বললাম যে একটু টিভিটা চালাই, বলল হ্যাঁ। তো টিভি চালিয়ে একটুখানি টিফিন করে নিচ্ছি। তা ওকে আবার পড়তে বসাতে হবে, কারণ পরীক্ষার টাইম বোঝোই তো। আবার অনেকে হয়তো ভাবে যে মা সবসময় ক্যামেরা নিয়েই ঘুরছে, হয়তো ছেলের দিকে কোনো পড়াশোনার কোনো এ নেই, কিন্তু যে যার দায়িত্ব, মায়ের কর্তব্য মা ঠিকই পালন করবে। তো মা কিভাবে কি করবে না করবে সেটা নিশ্চয়ই অন্য কারোর থেকে শিক্ষাটা নেব না। তো আমি এদিকে টিফিন করে নিচ্ছি, আর ও ওদিকে একটু টিভি দেখছে বলে আমি কি করলাম, আটাটা মেখে নিলাম। যেহেতু সকালবেলা তরকারি একটু করেই রেখেছি, আর এই পরীক্ষার সময় তো একটু একবেলা করে দুবেলা একটু ম্যানেজ করতেই হয়, নাহলে ছেলেকে পড়াশোনার দিক থেকে অনেকটা এড়িয়ে যেতে হয়।
বোঝোই তো, পরীক্ষার সময় সমস্ত মায়েদেরই মনে হয় ওই একই টেনশান কাজ করে। তো এই সময়টা একটু চাপে থাকি, কিন্তু বলেছি ভিডিও কামাই দেব না, তো ভিডিও অফ আমি করব না। যে কোনো মুহূর্তেই যেই পজিশানেই থাকি না কেন তোমাদের সামনে ভিডিও হাজির করব। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও। তো এখানে আমি খাবারটা করে নিচ্ছি। ওকে পড়তে দিয়ে এসেছি, কারণ ও পড়ছে। আমি বললাম আমি খাবারটা করে নিই, তুই ততক্ষণ ওইটা কর, মানে টাস্ক দিয়ে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু জলের বোতলগুলো দেখলাম খালি, তো ওকে একটু পরে খেতে দেবো, কারণ আমরা দুজনেই খেয়ে নেবো। আর জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, কারণ প্রত্যেকটা জলের বোতলই খালি। আর আমার ঘরে জানো তো জল খেয়ে এদিক সেদিক করে ফেলে রেখে দেওয়া হয়, মানে যেখানেই চোখ মেলো না কেন বোতল পাবে। তা এটা কি তোমাদের ঘরেও হয়? এটা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। আমি এইদিকে বোতলগুলো ভর্তি করছি, আর দেখো আমি একটা ছোট্ট গ্লাসে করে বোতলগুলো ভর্তি করছি, কিন্তু এই গ্লাসটা এক সময় কত তাচ্ছিল্য করেছি যে এইটুকু গ্লাস কি হবে, কিন্তু দেখো এটাও কাজে লেগে গেল। বলা যায় না কোন সময় কোন জিনিসটা কাজে লেগে যাবে। এক টাকার মোমবাতিও কিন্তু এক কোটি টাকার জিনিসকে খুঁজতে কিন্তু সাহায্য করে।
তো আমার বোতলগুলো ভর্তি করা হয়ে গেল। আর এই টেবিলের ওপর দুটো বোতল রেখে দেব, যাতে সকালবেলা না খালি বোতলগুলো নিয়ে এপাশ ওপাশ করতে হয়। তো এদিকে দুটো বোতল নিয়ে যাব খাবারের জন্য, কারণ খেতে গেলেও বোতলগুলো তো দরকার হবে। আর এদিকে দেখো ছেলে পড়ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি গ্যাস ট্যাস মুছে কিন্তু কমপ্লিট করে রেখেছি। রান্না করে গ্যাস না মুছে রাখাটাও কিন্তু একটা অন্যরকম কিন্তু সাইড এফেক্ট ফেলে। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, আর আয়নাটা নয় ঢাকা দিয়ে দেবো, কারণ আয়নাটা কি বলতো সকালবেলা উঠে নয় বাসি মুখে এই আয়নাটা দেখতে নেই, এটা শুনেছি বা এটাও অনেক নেগেটিভিটি কাজ করে, তাই আয়নাটাও ঢাকা দিয়ে দিলাম। আর চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।